আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসায়ী ভাই বোনেরা, আজকে আপনাদেরকে 20,000 টাকার জামদানি দিয়ে দেবো মাত্র 10,000 টাকায়। খুবই চমৎকার, প্রত্যেকটা চারটা করে কালার থাকবে। আচ্ছা, এখন যে কথাটা আমি বললাম, আপনারা বলেন যে 20,000 টাকার জামদানি 10,000 টাকায় দিয়ে দিব, তো আপনারা ভিডিওটা খুব আগ্রহ সহকারে দেখবেন। হ্যাঁ, এই ধরনের ভিডিও দেখার জন্য আপনারা খুবই এক্সাইটেড যে এই ধরনের ভিডিও আমরা কোথায় পাই। তো এই ধরনের ভিডিও থেকে খুবই সাবধান। হ্যাঁ, 20,000 টাকার জামদানি 10,000 টাকা দিয়ে দেয়, মগের মূল্য নাকি? আমরা পারি না একটা 20,000 টাকার জামদানি 19,000 টাকা দিতে। তো আপনাকে কারা 20,000 টাকার জামদানি 10,000 টাকা দিব, এরকম কমেন্টস আছে। এবং আমার অনেক কমেন্টস অনেকে করছেন যে এরকম অফারের ভিডিও দেন, অফারের প্রোডাক্ট দেন। আদৌ তো অফারের কোনো প্রোডাক্ট হয় না। আমাদের বছরে একটা প্রোডাক্ট অফার হয়, যেটা আমরা লট বিক্রি করি। সারা বছর যেগুলো আপনার ড্যামেজ হয়, কাপড় দুর্বল নষ্ট হয়ে যায়, ওগুলো আমরা বছরে একটা বিক্রি করি। এটা যে কোনো একটা কোম্পানি পায়, বড় ধরনের ডিলার, তাদেরকে দিয়ে দিই। আচ্ছা, এটা হচ্ছে একটা মূল কথা। এই ধরনের চটকদার ভিডিও থেকে সাবধান, এই ধরনের ভিডিও দেখবেন না, প্রোডাক্টও নেবেন না। আচ্ছা, আজকে যে কথাটা বলবো মূলত হচ্ছে আপনারা কি দিয়ে ব্যবসা শুরু করবেন। আজকে আপনাদেরকে এখানে সাজানো চমৎকার 5টা কোয়ালিটির প্যাকেজ থাকবে, অল্প দাম থেকে বেশি রেঞ্জের মধ্যে চমৎকার 5টা ডিজাইন থাকবে এবং লাল টুকটুকে জামদানি থাকবে। এটা হচ্ছে আপনাদের রিকোয়েস্টের ডিজাইন, রিকোয়েস্টের কালার, লাল টুকটুকে জামদানি এবং চমৎকার কোয়ালিটিফুল জামদানি থাকবে। কাঁথান হচ্ছে পিওর কাঁথান, তারপর হচ্ছে টাঙ্গাইলের তোষা কাপড়। চমৎকার 5টা আইটেম থাকবে। অবশ্যই দর্শকের ভিডিও দেখতে থাকেন এবং প্রাইস থাকবে খুবই রিজনেবলের মধ্যে। এটা হচ্ছে আসল কথা, রিজনেবল মানে অল্প দামের মধ্যে ভালো প্রোডাক্ট আমরা দিচ্ছি আপনাদেরকে। কিন্তু ওই 20,000 টাকার জামদানি 10,000 টাকা দিয়ে দিব, আমাদের কাছে এরকম ধোকাবাজি নেই। এই যে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে টাঙ্গাইলের চোষা শাড়ির মধ্যে, অল্প টাকার মধ্যে ভালো জিনিস। এগুলো খুবই কোয়ালিটিফুল এবং অল্প টাকা নিয়ে ভালো লাভ করে সেল করতে পারবেন। আমি এক এক করে খুলে দেখাচ্ছি, আপনারা দর্শকেরা দেখেন এবং প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস বলে দিব। আপনাদের যার যে ডিজাইনটা ভালো লাগে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঠিক আছে, কাছে দেখাও, দেখেন আলহামদুলিল্লাহ পাড়ের কাজটা দেখেন কত চমৎকার ভাবে আপনার পিটানো কাজ করা। হ্যাঁ, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা আছে এবং বডির মধ্যে চমৎকার ছোট ছোট কাজ করা থাকবে। প্লাস এটা হচ্ছে আঁচলের দিকে। আজকের ভিডিও স্পেশাল ভাবে দেখবেন। হ্যাঁ, যারা বিজনেস শিখতে চান অবশ্যই আজকের ভিডিও ভালোভাবে করে দেখবেন। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। ব্যবসা করতে হলে আপনাকে প্রথম ব্যবসা শিখতে হবে। এখন আপনার হাতে হয়তো যারা পুরো আছেন 10-20 হাজার টাকা আছে, কোনো চ্যানেলে ভালো একটা ভিডিও দেখলেন, এরকম চটকদার 20,000 টাকার দাম দেন 10,000 টাকায়, তারপর ব্যবসা শুরু করে দিলেন, প্রোডাক্ট অর্ডার দিলেন, বাসায় যাওয়ার পরে দেখলেন যে আল্লাহ কি দেখলাম আর কি দিল। খুবই সাবধান। তো আমরা এখন ভিডিও দিচ্ছি, কথা বলতেছি, আমাদের কিভাবে বিশ্বাস করবেন? আচ্ছা, সেই ক্ষেত্রে আপনাকে আমাদের দোকানে আসতে হবে। যখন আপনি দোকানে আসবেন, সরাসরি আমাদের সব প্রোডাক্ট দেখবেন, তখন আমাদের প্রতি একটা আত্মবিশ্বাস জাগবে না বাইরে এখানে ভালো কিছু আছে এবং হিউজ কোয়ান্টিটি আছে। আলহামদুলিল্লাহ আপনাদের আমাদের 4টা শোরুম। হ্যাঁ, দোকানে আসবেন, আসার পরে প্রথম চান্স একটু কষ্ট করে আসবেন, তারপরে পরবর্তী আপনি অর্ডার দিবেন, আমরা বাসা পাঠিয়ে দিব। দোকানে আসতে হবে, সরাসরি যেখান থেকে ব্যবসা করেন আপনাকে সরাসরি দোকানে যেতে হবে। দোকানে না যাইয়া, ঠিক আছে, আপনার অনলাইনে ভিডিও দেখলেন চটকদার, হ্যাঁ, অল্প টাকা এরকম ভালো জিনিস দেখা অর্ডার দিয়ে দিলেন, তখন কিন্তু ঠকবেন, প্রতারিত, ঠিক আছে, প্রতারিত হবেন। তখন আমাদেরকে এরকম মেসেজ করবেন যে ভাই 20,000 টাকার জামদানি 10,000 টাকায় কিভাবে দেয়। হ্যাঁ, খুবই সাবধান। এটা হচ্ছে চমৎকার আরেকটা কালার, পিএস কালারের মধ্যে। হ্যাঁ, চমৎকার চারটা কালার থাকবে, প্রত্যেকটা বান্ডেলে চারটা করে কালার থাকে। আচ্ছা, এটা প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে। এখানে চারটা কালার, এগুলো জোড়া থাকবে 1200 টাকা জোড়া। আচ্ছা, পার পিস বলি, এগুলো পার পিস থাকবে 600 টাকা করে, ঠিক আছে? রিয়েল আপনার অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট এবং কোয়ালিটিফুল, কোনো সিরা নাই, রিপোর্ট নাই, একবার ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, তো চেঞ্জের ক্ষেত্রে অনেকে বলেন যে ভাই চেঞ্জ করবেন কিভাবে দিবেন? আমাদের সিস্টেম হচ্ছে আপনি আমার থেকে ধরেন 20-30 হাজার 50,000 টাকা প্রোডাক্ট নিচ্ছেন, হ্যাঁ, 20-50 পিস, সেক্ষেত্রে আপনি যদি কোনো কালার না বিক্রি করতে পারেন, সাপোজ এই চারটা কালার এখানে, এখান থেকে তিনটা কালার বা দুইটা কালার সেল করছেন আর দুইটা কালার চলতেছে না, বা কোনো কাপড়ের সিরা সিরা থাকতে পারে, কারণ ভিতরে আমাদের জানা নেই। হ্যাঁ, আজকে একটু লং হবে কথা বলবো আপনাদেরকে বোঝানোর জন্য। এই সিরা থাকতে পারে, সেক্ষেত্রে যে কোনো সময় আমরা এক্সচেঞ্জ করে দিব। আর ডেলিভারি ম্যান যখন যাবে ভাড়া দিতে হবে না, ভাড়ার টাকা আমরা আপনাকে পে করবো। ডেলিভারি ম্যান গেলে আপনি সিরা কাপড়টা বা কালার চলতেছে ওটা আমাকে দিয়ে দিবেন, আমাদের খরচ আমরা নিয়ে আসবো। এই চারটা কালার প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে, 1200 টাকা জোড়া, ঠিক আছে? এটার মধ্যে আমাদের এই যে উপরে একটু দেখাও দিকে ক্যামেরা দেখেন, এখানে আলহামদুলিল্লাহ অনেক ডিজাইন অনেক কালার আছে, প্রত্যেকটার মধ্যে ম্যাক্সিমাম 30 থেকে 40টা করে ডিজাইন। আমি ভিডিও সুবিধার্থে 5টা কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে বোঝানোর জন্য। তো অবশ্যই দোকানে আসবেন হিউজ কোয়ান্টিটি দেখার জন্য। এই যে একটা কালেকশন দেখেন, আলহামদুলিল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা ডিজাইন। এটা হচ্ছে কাঁথানের মধ্যে। এই যে শাড়িগুলা শুরুতে কিন্তু প্রাইস অনেক বেশি ছিল, এখন আলহামদুলিল্লাহ খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এটা হচ্ছে আঁচলের দিকে, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার ইউনিক ডিজাইন। এবং পাটটা দেখিয়ে দাও, ওই যে নিচের পাটটা হচ্ছে এটা, নিচের পাটটা দেখেন কত নিখুঁত ভাবে কাজটা করা হয়েছে। হ্যাঁ, খুবই চমৎকার একটা ডিজাইন এবং এটার প্রাইসটাও খুবই রিজনেবল মধ্যে। অল ওভার কাজ করা থাকবে এরকম। এটা হচ্ছে সি গ্রিন কালার। হ্যাঁ, এই কালারটা খুলে দেখাচ্ছি আর বাকি কালারগুলো দেখিয়ে দিই। এই যেটা, এটা হচ্ছে জাম কালার, সেম ডিজাইন, শুধু কালার হবে চারটা। আর এটা হচ্ছে আপনার আকাশের মধ্যে একটু গাঢ়, আর এটা হচ্ছে খয়েরি। চমৎকার চারটা কালার থাকবে। আর নেওয়ার সিস্টেম হচ্ছে মিনিমাম জোড়া জোড়া নিতে হবে। এখান থেকে চারটা কালার, আপনি যেই দুইটা ভালো লাগে, হ্যাঁ চারটা নিতে পারেন, দুইটা নিতে পারেন, একটা হয় না, একটা ভেঙে দেওয়া যায় না। পাইকারি ক্ষেত্রে আপনাকে মিনিমাম দুইটা করে নিতে হবে। এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা জোড়া, ঠিক আছে? 600 টাকা পিস, অনলি 600 টাকায় চমৎকার শাড়িগুলো পেয়ে যাবেন। এগুলো আপনি 1000 টাকা 900 টাকা সেল করেন, আলহামদুলিল্লাহ 200 300 400 500 টাকা লাভ হবে। হ্যাঁ, এই যেটা হচ্ছে আরেকটা কাঁথান, এটা হচ্ছে টার্সেল সহকারে, আলহামদুলিল্লাহ কালার কম্বিনেশন খুব ইউনিক, দেখে দিচ্ছি, দেখেন কালার গুলো আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আপনার বিস্কিটের সাথে গোলাপি কালার কন্ট্রাস্ট, প্লাস এই যে এটা হচ্ছে আঁচলের দিকে দেখেন, আঁচল এবং হচ্ছে পাড়ের মধ্যে চমৎকার একটা গোলাপি কালার থাকবে, গাঢ় কালার দিয়ে চমৎকার ভাবে ডিজাইনটা করা হয়েছে। আর এটা হচ্ছে পুরো বডির মধ্যে শাড়িগুলো থাকবে 12 হাত প্লাস। অনেক আবার দেখবেন এগুলোর মধ্যে অনেক রকম চটক যাচ্ছে ব্লাউজ পিস সহ। ভাই এই শাড়ি হচ্ছে 12 হাত প্লাস, এগুলো আপনি 12 হাত ধরে নিন, 12.5 হাত হতে পারে, 13 হাত হতে পারে, কিন্তু ব্লাউজ পিস নাই, ঠিক আছে? আমাদের কথা কাজ আপনাকে যদি বিশ্বাস করতে হয় তাহলে অবশ্যই দোকানে আসতে হবে।
অনলাইনে দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন না, সব পেজ থেকে অর্ডার করবেন না, সাবধান। হ্যাঁ, আপনার দেখা যাচ্ছে আপনার 20-30 হাজার টাকা আছে, 10,000 5,000 টাকা আছে, বাইরে থেকে অনুমতি না নিয়ে অনেকে অর্ডার করে দেন, এই কাজগুলো অনেকে করবেন না। এই যে চারটা কালার চমৎকার। আর এটা প্রাইসটা থাকবে 650 টাকা করে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার চমৎকার, এটা টানা বানা বলে আমাদের দেশীয় প্রোডাক্ট, ইন্ডিয়ান টানা বানার সাথে চমৎকার এই ডিজাইনগুলো মিল রেখে করছে। এটা প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। সাপোজ এখান থেকে যে কোনো দুইটা নিলে ইনশাআল্লাহ পাইকারি প্রাইসটা পাবেন। আর আমাদের এখান থেকে খুচরার জন্য কেউ ফোন দিবেন না। এই মিস্টেকটা অনেক করেন যে ভাই আপনার ভিডিও ভালো লাগছে, আবার বলে যে আপনাকে ভালো লাগছে, হ্যাঁ, হুজুর মানুষ দেখা যায় আপনি কোনো ঠকাবেন না। আচ্ছা ঠকাবো না ঠিক আছে, কিন্তু সেক্ষেত্রে আমাদেরকে খুচরার জন্য কেউ ফোন দিবেন না, খুবই সমস্যা হয় আমাদের। এই যে লাল টুকটুকে জামদানি, আপনাদের রিকোয়েস্টেড ডিজাইন, যারা ইতিমধ্যে এই ডিজাইনগুলো পাইছেন এবং যারা পান নাই, আপনারা অবশ্যই এই ভিডিও থেকে খুবই দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন। লাল টুকটুকে জামদানি এই প্রাইসের মধ্যে আমি মনে করি না বাংলাদেশে কোনো চ্যানেল বিক্রি করতে পারবে। দেখেন ফার্স্টে দেখিয়ে দিই, খুবই চমৎকার আঁচলের দিকে চমৎকার একটা ডিজাইন মিনা করা থাকবে। হ্যাঁ, মাল্টি সুতা দিয়ে গোল্ডেন সুতা প্লাস লাল সুতা দিয়ে ম্যাচিং করে কাজটা করা হয়েছে। পাড়ের ডিজাইনটা দেখিয়ে দাও। পাড়ের ডিজাইন আলহামদুলিল্লাহ খুবই ইউনিক একটা কালার দিয়ে আমরা করা হয়েছে, এটা লাল সুতা দিয়ে ম্যাচিং ভাবে করা হয়েছে। এই শাড়িগুলো 12 হাত প্লাস, 12.5 হাত 13 হাত হয়, ব্লাউজ পিস থাকে না। হ্যাঁ, এই যেটা খুবই চমৎকার একটা ডিজাইন। যেমন আরেকটা ডিজাইন, এই সপ্তাহে দুইটা ডিজাইন আসছে, এই লাল এবং হলুদ। হলুদের ভিডিও যারা দেখছেন অবশ্যই কমেন্টস করবেন যে কেমন চলছে, কেমন বিক্রি করছেন। এই যে আরেকটা ডিজাইন, এটাও থাকবে সেম প্রাইসের মধ্যে, লাল দুইটা জামদানি সেম প্রাইস, শুধু ডিজাইনটা আলাদা হবে। এটা আঁচলের দিকে প্লাস জমিনের চমৎকার ভাবে ডিজাইনটা করা হয়েছে। 12.5 হাত 12 হাত একুরেট পাবেন 12 হাত, হ্যাঁ প্লাস একটু বেশি হতে পারে, কিন্তু ব্লাউজ পিস বলেন যে ভাই এই লাল জামদানির সাথে ব্লাউজ পিস থাকে, হ্যাঁ তো যারা যেখান থেকে নিচ্ছেন আমাকে দেখাবেন, ভিডিও করে দেখাবেন যে ব্লাউজ পিস সহকারে কত। আচ্ছা দুইটা কালার দেখাচ্ছি, লাল না, এটার প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে, 1300 টাকা জোড়া, 650 টাকা পিস। আচ্ছা এই যে সর্বশেষ আপনাদেরকে এই যে 20,000 টাকার জামদানি 10,000 টাকা। আচ্ছা হাস্যকর ভাই, এই ধরনের ভিডিও থেকে খুবই সাবধান, কেউ এই ধরনের ভিডিও দেখবেন না। আচ্ছা দেখবেন, দেখার পরে কিন্তু হ্যাঁ এই অর্ডার করে দিয়েন না, বাসায় নেওয়ার পরে দেখবেন যে ভাই আচ্ছা দেখলো, দেখ ভিডিওতে দেখলাম কি আর দিল কি। এই যে শাড়িগুলা, আচ্ছা আপনি বলেন কত সেল করতে পারবেন, কত সেল করলে আপনি এই শাড়ি থেকে 500 টাকা লাভ করতে পারবেন? দামটা বলে দিচ্ছি, খুব ইউনিক ডিজাইন এবং কালার কম্বিনেশন। এটা হচ্ছে হালকা পিঁয়াজ কালারের মধ্যে, আঁচল প্লাস পাড়ের মধ্যে চমৎকার গর্জিয়াস ভাবে আপনার পিটানো কাজ করা আছে, গোল্ডেন সুতা এবং হচ্ছে অফ হোয়াইট সুতা দিয়ে চমৎকার ভাবে করা হয়েছে। এই শাড়িগুলো আবার আপনার কত 12 হাত 13 হাত পাবেন এই শাড়ি, এটা আবার বড় সড়ো শাড়ি। হ্যাঁ প্রাইসটা বলে দিচ্ছি, কালারগুলো দেখিয়ে নিই। এই যেটা হচ্ছে অল ওভার কাজ করা থাকবে, জামদানির মধ্যে খুব ইউনিক একটা ডিজাইন। এটার মধ্যে চারটা কালার, এটা পিঁয়াজ, হালকা পেঁয়াজ আর কি, মিষ্টি টাইপের হালকা মিষ্টি, এটা হচ্ছে আকাশি কালার, তারপর হচ্ছে এটা পিঁয়াজ কালার, এই যে এটা পিঁয়াজ, আকাশি, মিষ্টি, আর এটা হচ্ছে জলপাই, সিদ্ধ জলপাই। চমৎকার চারটা কালার, প্রত্যেকটা কালার দেখার মতো। ইনশাল্লাহ এই কালারগুলো কেউ মিস করবে না, এগুলো পেটি ধরে নিয়ে নিবে। প্রাইসটা থাকবে কত রাখবো বলেন?
আপনি যদি 1000 টাকা সেল করেন, আপনি 300 টাকা লাভ হবে। আমার থেকে দিবেন মাত্র 700 টাকা এই চমৎকার শাড়িগুলো, ঠিক আছে? অনলি 700 টাকা নিয়ে এগুলো সেল করবেন, 1200, 1300, 1500 নিবে ইনশাল্লাহ, কাস্টমার টাকা দিবে। প্রাইস থাকবে অনলি 700 টাকা করে। আর অনেকগুলো কাপড় দেখালাম আপনাদেরকে। আর যারা আমাদের থেকে প্রোডাক্ট নেবেন, প্রিপারেশন নেবেন, দোকানে আসবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন, ঠিক আছে, আপনাদেরকে আমাদের ভিডিও কল দিবেন, স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, অ্যাড করে আমাকে কল দিবেন। ইনশাআল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে 64 জেলায় আপনার কুরিয়ার কন্ডিশন মাল নিতে পারবেন। আর যারা হোম ডেলিভারি নেবেন, আপনারা 510 টাকা পাঠায় অর্ডার কনফার্ম করবেন। দোকানদার ভাইরা অবশ্যই আমার দোকানে আসবেন। আর যারা মা বোন আছেন, বাসায় আসতে পারবে না, ছোট বাবু আছে, অনেক কমেন্টস করেন যে আমার ছোট বাবু আছে, তো আমি আসতে পারবো না, আমাকে কিছু প্রোডাক্ট পাঠাই দেন। আপনারা 510 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন, নাম ঠিকানা দেবেন, ইনশাআল্লাহ আমরা আপনার গন্তব্যে পৌঁছে দিব। আজকের মতো এখানেই, দেখা নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।